আর শুধু পাইকারির জন্য আমাদের কাছে নক করবেন, খুচরার জন্য ভাই নক নককে করবেন না, খুচরার জন্য সরাসরি দোকানে আসবেন। ফ্রান্স নতুন আপডেট, ফ্রান্সের ভাই, ফ্রান্স ভাই এগুলি সৌন্দর্য অনেক, ঠিক আছে?
ফ্রান্সের না? ঠিক আছে, দুইশো টাকা। বার্সার নতুনটা?
জি, নতুন গোল্ডেনটা ভাই, আর সম্পূর্ণ কিন্তু এমবস করা।
ওকে,
আমাদের কিন্তু একটাই প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। পর্তুগাল দুইশো টাকা, এটা হলো ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুইশো টাকা।
পর্তুগাল দুইশো টাকা, সিটি দুইশো টাকা।
কলার, কলার কিন্তু ভাই, হ্যাঁ ভাই, বাবুবের সাদা সব থেকে ভাই ক্রাশ, মানে বাংলাদেশ ক্রাশ হামজা খেলে ভাই, ওই jersey টি আমাদের, ঠিক আছে?
এটা কিন্তু অনেক চলে। হুম আচ্ছা, হুম
সব থেকে বাংলাদেশের মধ্যে সব থেকে ছোট সাইজ, একদম মিনি সাইজ, হ্যাঁ, নিউবর্ন যারা বাচ্চা, এগুলি পাইকারি হোলসেল হচ্ছে একশো টাকা।
আচ্ছা, একদম মিনি সাইজ। ঠিক আছে,
মাথা নষ্ট ভাই, স্পেন রেডটা ভাই, ঠিক আছে?
ওকে, স্প্যানার না? ঠিক আছে, মাত্র দুইশো টাকা। এসি মিলনের
এসি মিলন ভাই খুব অনেক চলে, অনেক অনেক ভাই, অনেক চলে, অনেক এসি মিলন ভাই, আগুন ভাই, এটা রেড কালার আগুন।
অনেক চলে না? ঠিক আছে,
এটা jersey সাইজ এম সাইজ তিনটা, এল সাইজ পাঁচটা, এক্সেল পাঁচটা, ডাবল এক্সেল দুইটা, টোটাল হচ্ছে পনেরো পিস।
ওকে, পনেরো পিস না?
এই হচ্ছে বান্ডিল, দুশো টাকা করে পনেরো পিস করে থাকে।
হুম,
আর যদি বান্ডিল ভাঙ্গা নেন দুশো বিশ টাকা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
বা আমাদের পরিপূর্ণ jersey কালেকশন আছে ফুটবলের পঁচিশ ছাব্বিশের jersey.
হুম
আজকে আমরা মানে ছোট বাচ্চা প্যান্ট থেকে শুরু করে বাচ্চাদের বড় বড় jersey, এমনকি ফুল jersey বড়দের, এমনকি আপনার যা আছে একটু জেড দেখাবো। আর সব নিউ ভার্সন jersey.
ঠিক আছে।
আর ধামাকা অফার থাকবে শুধুমাত্র পাইকারির জন্য কিন্তু। আর যারা লিটার প্রাইস নেবেন তারা আমাদের সরাসরি দোকানে আসবেন। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, টুইন টাওয়ার মার্কেটের নিচে, রমনাবন মার্কেটের পেট্রোল পাম্পের পাশে নিচে, হ্যাঁ, টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে। যারা খুচরা নেবেন, যারা আশেপাশে যারা আছেন তারা আমার সরাসরি দোকানে আসবেন, ঠিক আছে? চারটা jersey র দাম থাকবে এক হাজার টাকা, একদম ধামাকা অফার।
আচ্ছা,
চারটা jersey র দাম থাকবে এক হাজার। আপনি সেম টু সেম jersey দেখেন, এটা কিন্তু পুরো আগুন jersey টা, বার্সার নতুন গোল্ডেনটা, জি নতুন গোল্ডেনটা ভাই, আর সম্পূর্ণ কিন্তু এমবস করা।
হুম আচ্ছা, বার্সার নতুনটা? ওকে, হুম
এই দেখেন আমি আপনাদের দেখাই আমাদের jersey price, আমি বলে দিই, মার্কেটে কিন্তু আপনি একশো পঞ্চাশ থেকে শুরু করে দুইশো টাকা পর্যন্ত jersey পাবেন। আমরা যেটা সব থেকে বেস্ট কোয়ালিটি, যেটা ট্রাউজার হাউসের jersey, আমরা কিন্তু ওই jersey টা কিন্তু বিক্রি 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 করি।
হুম ওকে,
হ্যাঁ, সব থেকে ভালো jersey যেটা আপনার সেলাই, ফিনিশিং, লোগো কোনো উনিশ বিশ পাবেন না।
এমব্রয়ডারি করা,
এমব্রয়ডারি করা, অরিজিনাল এমব্রয়ডারি করা, কোনো সাবলিমেশন না কিন্তু।
হুম,
অনেক আছে সাবলিমেশন বিক্রি করে একশো পঞ্চাশ ষাট টাকা, কিন্তু আমাদেরটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, অরিজিনাল এমব্রয়ডারি করা, আপনার অরিজিনাল কিন্তু এমবোস করে, দেখেন ফুল এমবোস করে।
ফুল এমব্রয়ডারি করা। ওকে, ঠিক আছে, কাপড়টা অনেক ভালো।
এটা কিন্তু রিয়েলের, এটা কিন্তু বার্সার গোল্ডেন কলার আছে, কলার ছাড়াও কিন্তু আছে, ঠিক আছে?
ঠিক আছে, একদম একদম নতুন।
আমি ব্যাক সাইডে দেখা দিই কেন, সবাই যারা পাইকারি হোলসেল নেবেন, আমাদের কিন্তু একটাই প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা পাইকারি হোলসেল।
হুম, দুইশো টাকা।
আপনি লিটল প্রাইস দেখেন, এখানে তিনশো টাকা চারশো টাকা বিক্রি করতে পারি, মানে আমরাও বিক্রি বিক্রি ওই তিনশো চারশো টাকা, মানে একদম একদম সুন্দরভাবে বিক্রি করতে পারবো তিনশো চারশো টাকা।
হুম হুম
এটা শুধু পাইকারিদের জন্য, যারা নতুন ব্যবসায়ী আছেন এমনকি পুরান ব্যবসায়ী আছেন ষষ্ঠ জেলার মধ্যে, তারাই আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারেন, একদম হোলসেল পাইকারি দামে পাবেন।
ঠিক আছে,
ঠিক আছে, যেটা প্রাইস সেটা বান্ডিল প্রাইস। একটা বান্ডিল আমরা দেখা দিব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমরা আপনাদের দেখা দিব। ঠিক, ঠিক আছে। আচ্ছা, নতুন নতুন যাচ্ছে, আমরা কিছু কিছু দেখাবো।
ওকে ভাই,
এটা তো রিয়েল হোয়াইটটা, ঠিক আছে, সম্পূর্ণ হোয়াইট, ফুল এম্বোজ করা কিন্তু, হ্যাঁ, দুশো টাকা, দুইশো টাকা।
রিয়েলের হোয়াইটটা, হুম হুম ওকে, দুইশো টাকা।
তারপর হচ্ছে আর্সেনাল, এই দেখেন আর্সেনাল দুশো টাকা, ঠিক আছে, এটাও কিন্তু দুশো টাকা।
ওকে, দুইশো টাকা, এটাও নতুন,
তারপর হচ্ছে আপনার অ্যাথলেটিক মাদ্রিদ দুশো টাকা, ঠিক আছে, দুশো টাকা।
দুইশো টাকা, অনেক সুন্দর
তারপর হচ্ছে আপনার হলো বায়ানের দুশো টাকা।
বায়ান।
সম্পূর্ণ এম্বোজ দেখছেন, দেখেন এম্বোজটা দেখেন, ফুল এম্বোজ করা, ঠিক আছে, মাত্র দুশো টাকা।
ওকে, অনেক সুন্দর এমবোস করা। ওকে, দুইশো টাকা।
তারপর হচ্ছে আপনার আরেকটা আছে, ঠিক আছে, এটা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, এটা কিন্তু ফুল এম্বোজ, এই দেখেন নতুন আসছে, সব নতুন যাচ্ছে ভাই, ঠিক আছে।
হুম, ওকে, এটা এটাও নতুন আসছে না? হুম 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 দুইশো টাকা।
তারপর হচ্ছে পর্তুগালের ফুল এম্বোজ করা, ঠিক আছে, এলো ব্যাক সাইড, অনেক প্রচুর jersey আছে ভাই, দুশো টাকা, ঠিক আছে।
ওকে, পর্তুগাল, ঠিক আছে, মাত্র দুইশো টাকা। হুম,
তারপর হচ্ছে আপনার হলো আরেকটা আছে ইটালি, ইটালি, ঠিক আছে, ফুল এম্বোজ করা দুশো টাকা, ঠিক আছে, এগুলো সব হচ্ছে দুশো টাকা করে, ঠিক আছে।
ইটালি। হুম হুম ওকে, একদম এমবোস করা, মাত্র দুইশো টাকা। হুম,
তারপর হচ্ছে আপনার হলো বার্সার আরেকটা নতুন ডিজাইন আছে, বার্সার, এটা হোয়াইটটা, ঠিক আছে, বার্সার হোয়াইটটা, এটাও কিন্তু দুশো টাকা, ঠিক আছে, এটাও কিন্তু দুইশো।
ওকে, ঠিক আছে, বার্সেলোনার নতুন দুইশো টাকা। হুম,
তারপর আরেকটা আছে ভাই নতুন jersey টা দেখেন, চেলসি, চেলসির, ঠিক আছে, হোম jersey, এটা নতুন আপডেটটা দুই হাজার পঁচিশ ছাব্বিশেরটা, ঠিক আছে।
চেলসি, হ্যাঁ, ও নতুন।
আর বারবার বলে দিই, আমাদের কিন্তু সব থেকে বেস্ট কোয়ালিটিটা বাংলাদেশের মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটিটা আমাদের ওই jersey টা আমাদের কাছে পাবেন, সেলাই, ফিনিশিং, লোগো, মানে এই jersey খুচরা বিক্রি করতে গেলে আপনার সম্পূর্ণ সাড়ে তিনশো চারশো টাকা, আপনার মাত্র হোলসেলে পাচ্ছেন মাত্র দুশো টাকা।
হুম, ঠিক আছে,
আর যদি ভাইঙ্গা নেন তাহলে দুশো বিশ টাকা, মানে ভাইঙ্গা বলতে কি একটা বান্ডিল থেকে ছয় পিস ছয় পিস করে নেবেন, ওই ক্ষেত্রে পাবে দুশো বিশ টাকা, বিশ টাকা করে।
ওকে, মাত্র দুইশো টাকা। ঠিক আছে,
এ দেন গোল্ডেনের কলার ছাড়া যেটা ফুল এম্বোজ করা, দেখছেন, সব থেকে দামি jersey টা দুশো টাকা করে।
ঠিক আছে, হুম হুম ঠিক আছে, দুইশো টাকা।
আপনারা বাইরের রেপ্লিকা বড় বিক্রি করতে পারবেন, কিন্তু আমার বাইরের রেপ্লিকা দেশিটা, দেশি সব থেকে ভালোটা যেটা ওটাই দুশো টাকা।
হুম, দুইশো টাকা।
তারপর চলে যায় দেখেন আরো jersey আছে আমাদের এখানে, এ দেখেন রিয়েল প্যারিস, এটা হচ্ছে রিয়েল প্যারিস, ঠিক আছে, রিয়েল প্যারিস কলার ছাড়া যেটা, এ দেখেন নাম নাম্বারের জন্য কিন্তু ইয়ে আছে, আর আমাদের এখানে নাম নাম্বার লেখাতে পারবেন, নাম নাম্বারের মেশিন কিন্তু আছে, এটা নাম নাম্বারের মেশিন, যা যেটা দরকার করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম, জায়গা, ওকে, হুম, দেওয়া যাবে
যাদের সেট jersey দরকার সেট jersey নেবেন দুশো টাকা। আর শুধু পাইকারির জন্য আমাদের কাছে নক করবেন, খুচরার জন্য ভাই নক নককে করবেন না, খুচরার জন্য সরাসরি দোকানে দোকানে আসবেন, ঠিক আছে, এটা দুইশো টাকা।
দুইশো টাকা। ওকে,
তারপর আমরা আরো কিছু jersey দেখে আপনাদের jersey দেখার মতো শুরু করলাম।
আচ্ছা, হুম, আচ্ছা
আজকে বাচ্চা প্যান্টের থেকে শুরু করি ভাই, jersey সাবটা পরে আজকে কিছু বাচ্চা প্যান্টের থেকে শুরু করি আপনাদের। সব থেকে বাংলাদেশের মধ্যে সব থেকে ছোট সাইজ, একদম মিনি সাইজ, হ্যাঁ, নিউবর্ন যারা বাচ্চা, এগুলি পাইকারি হোলসেল হচ্ছে একশো টাকা, মানে অল সাপ্লিমেন্ট।
আচ্ছা, একদম মিনি সাইজ, ঠিক আছে, একশো টাকা।
যেটা বড় jersey দেখছেন, বড় jersey র সাথে একশো টাকা।
হুম হুম, ঠিক আছে, এটাও তো বান্ডিল নিতে হবে না?
এ দেখেন এটা বান্ডিল আপনার, এটা বান্ডিল থাকে আপনাদের, আবার মন চাইলে আপনি ভাইকে নিতে পারেন, এগুলি ভাইকে নিলে সমস্যা নেই, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, মাত্র একশো টাকা।
এ দেখেন একশো টাকা, এরকম সাইজ থাকে, মানে বারো বছর পর্যন্ত পড়তে পারবে, এক বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত, মানে এক বছর থেকে শুরু রানিং এক বছর যেটা, এক বছর থেকে বারো বছর।
ঠিক আছে, ওকে,
দেখেন সাইজ আছে, মানে একদম দুইয়ের থেকে শুরু করে বারো বারো পর্যন্ত সাইজ।
ঠিক আছে, ওকে,
এই যে দেখেন জুভেন্টাস, এই দেখেন বার্সা, ঠিক আছে, প্রত্যেক যারা প্রত্যেক হাফ প্যান্টের সাইজ আছে।
একশো। হুম,
এই দেখেন রিয়াল, যারা আসলে ব্যবসা করে তারা কিন্তু জানেন এর প্রত্যেক প্যান্টেরই কালার হয়, ঠিক আছে। ইংল্যান্ড ভাই, ইংল্যান্ড, ইংল্যান্ড, ঠিক আছে।
ইংল্যান্ডের।
তারপরে আরেকটা আরেকটা দেখছেন
হুম হুম, বাচ্চা।
বার্সার। তারপরে হচ্ছে আপনার জাপান, এটা কি রিয়াল মাদ্রিদ, এই যে জাপান, জাপানের সেম jersey ও আছে, সেম প্যান্টও আছে, বড় ছোট সবই আছে।
হুম হুম হুম, ঠিক আছে।
এটা হলো বার্সার। আপনারটা প্যান্ট কিন্তু ভাই ফিনিশিং অনেক অনেক সুন্দর ভাই, ঠিক আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি ভাই, এই জন্য দাম বেশি।
হুম, লোগোটাও এমব্রয়ডারি করা।
এর মধ্যে কম দামি পাবেন, কিন্তু কম দামি আমাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একশো টাকা না?
তারপর হচ্ছে একশো টাকা। তারপর বাফুফে দেখছেন ব্ল্যাক কালারটা, এটা কিন্তু একশো টাকা।
হুম হুম হুম, ওকে,
তারপর হচ্ছে যে জাপানে আরেকটা, এটা কিন্তু একশো টাকা, পাইকারি হোলসেল আর কি, ঠিক আছে, একশো টাকা।
ঠিক আছে। হুম
তারপর হচ্ছে যে ইংল্যান্ডের, এটাও কিন্তু আপনার একশো টাকা করে, ঠিক আছে।
হুম হুম, একশো।
তারপরে যে আরেকটা আছে রিয়াল মাদ্রিদের, ঠিক আছে, সম্পূর্ণ ট্রাউজার হাউসের মাল আমরা বিক্রি করি ভাই, সব এক নামে যেরকম দেওয়া থাকবে লোগো, বারবার বলে দিই, ট্রাউজার হাউস দেওয়া থাকবে লোগো, ঠিক আছে, একদম একবার দেখে নেবেন, সব থেকে সব থেকে ভালো যাচ্ছে যেটা, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে, এগুলো দেখে নেবেন। ওকে।
এই যে বার্সার, এই যে সব থেকে বড় সাইজ, মানে বারো বছর পনেরো বছর পর্যন্ত আপনি পড়াতে পারবেন, সব থেকে বড়।
হুম হুম, ঠিক আছে।
আর সব থেকে ছোট সাইজ হচ্ছে যেটা, এই যে সব থেকে ছোট সাইজ, এ হচ্ছে সব থেকে বড় ছোট, আর এই যে সব থেকে বড়, ঠিক আছে, একশো সেম প্রাইস, সেম প্রাইস।
হুম হুম, ঠিক আছে। ওকে, প্রাইস একশো টাকা। হুম,
আর বাচ্চা যদি নেন একশো তিরিশ টাকা।
ওকে।
আর সম্পূর্ণ সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ এমব্রয়ডারি করা কিন্তু, ঠিক আছে।
হুম হুম,
তারপর আমরা বড় jersey র মধ্যে যাবো, এ দেন একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, অল সাবলিমেশন কিন্তু, হ্যাঁ, ওয়ান পার্ট না কিন্তু ভাই, টু পার্ট।
একশো তিরিশ টাকা। হুম, ঠিক আছে, Two part.
আমি বলি ওয়ান পার্ট কিন্তু দাম কিন্তু কম, এটা টু পার্ট কিন্তু একশো তিরিশ টাকা, বারবার বলে দেই একশো তিরিশ টাকা।
হুম হুম, একশো তিরিশ।
এটা একটা একশো তিরিশ টাকা, ঠিক আছে।
ওকে,
এই আরেকটা সিটি একশো তিরিশ টাকা। আর পিছনে নাম নাম্বার লেখাইতে পারে বাচ্চাদের jersey র জন্য যারা নক করবেন, ঠিক আছে।
একশো তিরিশ টাকা। হুম,
সব থেকে বড় সাইজ বাচ্চাদের জন্য, ঠিক আছে, বাচ্চাদের সব থেকে বড় সাইজ যেটা, এই দেন ব্যাক সাইডে দেখছেন, ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড।
ওকে, ঠিক আছে, তিরিশ টাকা। হুম হুম
তারপর হচ্ছে অ্যাথলেটিক মাদ্রি, ঠিক আছে, একশো তিরিশ টাকা।
হুম, ওকে।
তারপর হচ্ছে আপনার হলো সিটি একশো তিরিশ টাকা, আর্জেন্টিনা ভাই, আর্জেন্টিনা নতুনটা একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকা। ওকে, একশো তিরিশ টাকা।
তারপর হচ্ছে আপনার হলো জুভেন্টাস একশো তিরিশ টাকা, সান্তোস একশো তিরিশ টাকা।
জুভেন্টাস, হ্যাঁ,
মানে আপনার বাফুফের আছে, সব আছে, সব এ টু জেড, বাফুফের কালো সাদা লাল বাচ্চাদের সবগুলি আছে। যে যাদের লাগবে সরাসরি দোকানে আসবেন আপনারা, একশো তিরিশ টাকা পাইকারি হোক।
একশো তিরিশ টাকা।
যারা খুচরা নিবেন একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, খুচরা নিলে একশো পঞ্চাশ টাকা।
ওকে। হুম, ওকে, বড় যায়।
তারপরে যে বাফুফের ব্ল্যাকটা দুশো টাকা ভাই, সম্পূর্ণ এমবোজ করা, ফুল এমবোজ, দুশো টাকা, দুইশো টাকা ভাই, ঠিক আছে।
ঠিক আছে, এটা কত ভাই? দুইশো টাকা।
ফিলিস্তিনি, এই যে ফিলিস্তিন দুইশো টাকা, all all sublimation, all sublimation কিন্তু দুইশো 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 টাকা।
হুম হুম, ঠিক আছে, মাত্র দুইশো। ওকে, দুইশো টাকা।
আর বড় হাফ প্যান্ট যারা নিবেন, এই যে বড় হাফ প্যান্ট, যারা বড় হাফ প্যান্ট নিতে চান একশো তিরিশ টাকা, হ্যাঁ একদম ফিনিশিং, আপনি দুইশো আড়াইশো মানে চোখ বন্ধ করে দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন, চোখ বন্ধ।
হুম, ওকে, একশো তিরিশ টাকা। হুম হুম,
এই দেখেন সবগুলি বড় হাফ প্যান্ট দেখছেন, এই দেখেন বড় হাফ প্যান্ট, এই দেখেন বড় হাফ প্যান্ট গুলি বায়ানের কিন্তু, বায়ানের নতুনটা একদম ম্যাচিং করা দুইশো টাকা।
ঠিক আছে। ওকে, একদম ম্যাচিং করে দুইশো একশো তিরিশ।
একশো তিরিশ টাকা, সরি একশো তিরিশ টাকা, ঠিক আছে। তারপরে এই যে দেখেন একশো তিরিশ টাকা, ঠিক আছে।
হুম,
সিটি, লিভারপুল, বার্সা, তারপরে যে বার্সার কালার, তারপরে যে বায়ার্নের নতুন হাফ প্যান্ট, মানে যাবতীয় হাফ প্যান্ট যা আছে সবই পাবেন। বাবুদের সাদা, কালো, লাল সব ধরনের jersey প্যান্ট আমাদের কাছে আছে।
ওকে।
বা এটা হলো সান্তোস
হুম হুম মানে
নেইমারের, ঠিক আছে, মেসি, মেসির মেসি, ঠিক আছে।
মেসি, মেসি, হ্যাঁ,
এটা মেসির যেটা, এটা কিন্তু দুশো টাকা, দুইশো টাকা, ঠিক আছে।
দুইশো টাকা। ওকে।
এগুলো আপনি অনলাইন থেকে নেন, আপনি আমাদের যারা অনলাইন ব্যবসা করতে চান সরাসরি আমাদের কাছে আসুন।
হুম
যারা অনলাইনে বিজনেস করতে চান, যেমন আপনারা ইউটিউব দিয়ে অনলাইন বিজনেস করতে চান, তারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন।
হুম, ওকে,
আপনি দুশো টাকা করে পাইকারি হোলসেল কিনে নেবেন, আপনি তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা বিক্রি করতে পারবেন, মানে একদম সুন্দরভাবে ব্যবসা ব্যবসা করতে পারবেন, ঠিক আছে, দুশো টাকা।
ওকে, ঠিক আছে।
তারপর চলে যায় দেখেন, আমরা যে শুরু থেকে যাই, এদের বার্সার নতুন আপডেটটা, বাইরে jersey সে দেন পিছনে ব্যাক সাইডটা, এটা ফরম সাইডটা, দুশো টাকা।
হুম হুম, ওকে। ওয়াও, দুইশো টাকা।
চুপেন, আমি শুধু jersey দেখাবো ভাই, শুধু দুশো টাকা দেখেন, ঠিক আছে, লেটেস্ট সব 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 ভাই।
ঠিক আছে, এগুলো লেটেস্ট কালেকশন।
মিয়ামি নতুনটা দুশো টাকা, সম্পূর্ণ এমবস করা, দেখার কিছু নাই ভাই, এগুলো বারবার দেখাইতেছি আমরা।
মিয়ামি। ওকে। হুম,
ব্রাজিলের রেড কালার এমবস করা দুইশো টাকা, ঠিক আছে।
দুইশো,
তারপর হচ্ছে ভার্সার দুইশো টাকা, দেখেন ফুল সাবলিমিশন এমকিন এমব্রয়ডারি করা, ঠিক আছে, দুইশো টাকা।
মাত্র দুইশো। হুম, ঠিক আছে।
রিয়া পর্তুগাল দুইশো টাকা, এগুলো ব্যাক সাইড ফরম সাইড।
পর্তুগাল দুইশো টাকা।
আর সবাই কিন্তু স্ক্রিনশট মারবেন, যারা অর্ডার করবেন সবাই স্ক্রিনশট মারে শুধু অর্ডার অর্ডার করবেন, বা আমাদের মোবাইলের ছবি আছে হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করতে পারেন।
ওকে। হুম,
বা এটা হচ্ছে আপনার বাবুবের লালটা নতুন আপডেটটা দুইশো টাকা, ঠিক আছে।
ওকে, মাত্র দুইশো টাকা,
তারপর হচ্ছে আপনার ফিলিস্তিন কলারটা দুইশো টাকা, ফুল এমবোস করা কিন্তু, হ্যাঁ, দুইশো টাকা।
দুইশো টাকা।
তারপর হচ্ছে আপনার পর্তুগাল দুইশো টাকা, এদেন ফুল এমবোসটা দেখছেন, এমবোসটা দেখেন ভাই, জাহিদ ভাই এমবোসটা দেখেন, এরকম এমবোস করা ভাই।
পর্তুগালের রেট। ওকে, ওকে, একদম এমবস করা, ফুল বডি এমবস।
এটা আপনি লিটল প্রাইস বা খুচরা যদি বলেন সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন। রিয়াল মাদ্রিদ আরেকটা দুইশো টাকা, ঠিক আছে।
হুম, মাত্র দুইশো,
তারপর হচ্ছে যে বাবুর আরেকটা রেটটা দুইশো টাকা, ঠিক আছে।
দুইশো টাকা।
তারপর হচ্ছে আপনার লিভারপুল কলার ভাই, ফুল ব্যাক সাইডটা দেখেন এমবোস করা দুইশো টাকা।
হুম হুম, ওকে, এগুলো কিন্তু ফুল বডি এমবস করা, দুইশো।
এই সব কিন্তু তাজা হাউজের মাল কিন্তু, হ্যাঁ, দুইশো টাকা। যারা বেশি নিবেন ফোনে আলাপ হবে, যারা বেশি নিবেন ফোনে আলাপ হবে। রিয়াল মাদ্রিদ দুইশো টাকা, ঠিক আছে।
ওকে,
তারপর সিটির দুইশো টাকা, দেখছেন ব্যাক সাইডটা দুইশো টাকা।
ঠিক আছে, দুইশো টাকা।
তারপর যে বার্সার কলার ভাই, আগুন আগুন ভাই, দুইশো টাকা, ঠিক আছে।
হুম, ঠিক আছে, মাত্র দুইশো।
তারপর হচ্ছে আরেকটা আছে যেগুলি দেখেন, এগুলি সব কিন্তু এমবোস করা, এগুলি সম্পূর্ণ এমবোস করা ভাই, দুইশো টাকা।
হুম, ঠিক আছে,
এটা jersey price কিন্তু দাম বেশি, তারপর দুইশো টাকা প্রাইস, ঠিক আছে।
দুইশো। হুম,
এটাও কিন্তু এমবোস করা, হ্যাঁ দুইশো টাকা।
ওকে, এটাও আছে না?
বাবু সাদাটা দুইশো টাকা।
ওকে, দুইশো। হুম,
তারপর হলো প্যারিস ভাই, প্যারিস আপডেটটা দুইশো টাকা, দুইশো।
প্যারিসের। ওকে, দুইশো টাকা,
তারপর হচ্ছে দেখেন একটা বাবুর কালো দুইশো টাকা, ঠিক আছে, বাবুর ব্ল্যাকটা।
মাত্র দুইশো। হুম,
তারপর আপনার হচ্ছে যে সিটির, হ্যাঁ এই যে একটা নতুন update two in one, two in back side, এটা হলো ফর্ম সাইড, দুইশো টাকা, ঠিক আছে।
two in one, দুইশো টাকা।
তারপর যে ভার্সা দুইশো টাকা, ঠিক আছে।
হুম,
তারপর হচ্ছে আপনার হলো আরেকটা jersey রোমা, রোমা রোমা অনেক বেশি চলে, ঠিক আছে, দুইশো টাকা।
রোমা মাত্র
বা এডিডাস নাইক পোমা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাইকারি হোলসেল, বিভিন্ন চারটে করে কালার কালার আছে, ঠিক আছে।
একশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর হচ্ছে আপনার হলো রোমা আরেকটা আছে রোমার, এটা দেখাইছি আমরা, এটাও দেখানো হয়েছে।
ঠিক আছে। হুম, সিটি দুইশো টাকা, এটা কিন্তু অনেক চলে।
এটা হচ্ছে সিটির দুইশো টাকা, কলার কলার কিন্তু ভাই, হ্যাঁ দুশো বিশ টাকা রেট, কিন্তু আবার দুশো টাকা দিয়ে দিলাম, দুশো টাকা, ঠিক আছে।
হুম, দুইশো টাকা।
তারপর হচ্ছে ভাই গোলকিপারের jersey বার্সার দুইশো টাকা, দুইশো।
ওকে, বার্সার গোলকিপার jersey দুইশো টাকায়।
তারপর হচ্ছে বার্সার সব থেকে বেশি চলে যেটা ভাই, প্রত্যেকটা jersey আমাদের চলে।
ব্ল্যাক। হুম,
এ দেখেন পিছন থেকে এমবসটা দেখছেন, ফুল এমবস করা দেখেন। আর ফিনিশিং মানে গুড কোয়ালিটি ভাই, ফিনিশিং, হাতার ফিনিশিং, মানে নিচের শোল্ডারের ফিনিশিং, নিচের কপ ফিনিশিং, মানে সম্পূর্ণ ভাই গুড।
এমবস করা। হুম, ওকে।
মানে এই মানে এই কোয়ালিটি বলতে পারেন আপনি, যেটা আমাদের বাংলাদেশের মধ্যে সব থেকে প্রচার, যেটা আমরা একবারে বলে দিই, ঠিক আছে।
হুম,
বাফুফের বায়ানের দুইশো টাকা, দুইশো, ঠিক আছে।
দুইশো টাকা,
তারপর হচ্ছে আপনার হলো সান্তোসের দুইশো টাকা, ঠিক আছে।
দুইশো টাকা,
তারপর হচ্ছে আপনার সিটি দুইশো টাকা, ঠিক আছে।
দুইশো টাকা।
তারপর হচ্ছে আপনার ভাই রিয়েল প্যারিস কলারটা যেটা সব থেকে বেশি চলে অনেক, কালারিং ভাই দেখতে সুন্দর অনেক, দুইশো টাকা।
হুম, ঠিক আছে,
এদেন ব্যাক সাইডটা দেখছেন, মানে অসাধারণ, দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। এখানে তো নাম্বার বসানো যাবে।
ভাই আর্জেন্টিনার নতুন আপডেটটা দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো।
ওকে, থ্রি স্টার। ওকে,
তারপর হচ্ছে সিটি কলার দেখছেন, সিটি কলার দুইশো টাকা।
হুম, দুইশো টাকা।
ভাই দাবা, দাবা পর্তুগাল দুইশো টাকা,
ওকে, পর্তুগালও দুইশো টাকা।
দুইশো টাকা, ঠিক আছে।
ওকে, হুম
এইসব মানে পাইকারি হোলসেল। তারপরে দেখেন আপনি রোনাল্ডো, ঠিক আছে, যে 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 কটা টিমে খেলছে ওই কটা টিমে আপনি লোগো পাবেন এখানে, দুইশো টাকা, ঠিক আছে।
হুম, ওকে, হুম, দুইশো টাকা।
তারপর হলো আপনি ভাই jersey দেখালে অনেক ভাই, এটা হচ্ছে আপনার বার্সার প্যারিস, হুম বার্সার দুইশো টাকা, দুইশো টাকা।
ওকে, বার্সা। হুম, এটাও দুইশো। ওকে,
বার্সার ব্ল্যাকটা দুইশো টাকা, আর্সেনালের দুইশো টাকা, সম্পূর্ণ সাবলিমিশন করা কিন্তু, হ্যাঁ, এবং লোগো করা কিন্তু, মানে ফুল সাবলিমিশন না, মানে ফুল লোগো দেওয়া, ঠিক আছে, দুইশো টাকা।
হুম, দুইশো। ঠিক আছে, মাত্র ঠিক আছে, লোগো এমব্রয়ডারি করা থাকবে।
তারপর রিয়ালের ব্ল্যাক কালারটা দুইশো টাকা, এমবোজ করা কিন্তু দুইশো টাকা।
ঠিক আছে, এটাও দুইশো।
রিয়ালের আরেকটা দেখছেন দুইশো টাকা, হুম, তারপর রিয়ালের ড্রাগন, ঠিক আছে, রিয়ালের ড্রাগন দুইশো টাকা।
হুম, ওকে, ড্রাগন।
দেন ব্যাক সাইড দেখছেন over overall side by same, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
আমার প্রত্যেকটা jersey ওভারঅল সাইড সেম কিন্তু।
হুম, ওকে,
বায়ানের নতুনটা দুইশো টাকা, ফুল এমবোজ করা দেখেন, ওভারঅল সাইড সেম, ঠিক আছে, ফুল বডি সেম।
এটা কিন্তু ফুল বডি এমবস করা। হুম
তারপর হচ্ছে বাফুফের ব্ল্যাকটা, বাফুফের রেডটা সেম প্রাইস দুইশো টাকা।
হুম, দুইশো।
তারপর ভাই যে জাপানের নতুনটা, নতুন আপডেট, আপডেটটা, ঠিক আছে, দুইশো টাকা, ঠিক আছে।
ওকে, জাপানের নতুনটা ভাই। আচ্ছা, এটাও মাত্র দুইশো।
এই জন্য বললাম শুরুতে শেষ পর্যন্ত দেখা অনেক ভাই অ্যাথলেটিক মার দিয়ে দুইশো টাকা, অল সাইড সাবলিমিশন করা লোগো করা, ঠিক আছে, দুইশো টাকা।
দুই। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, রিয়েল প্যারিস দুইশো টাকা, ঠিক আছে।
হুম,
তারপর হচ্ছে আপনার হলো রিয়েলের ব্ল্যাকটা, গোল গলা যেটা, মানে কপ কপ গলার বোতাম সিস্টেম অনেক চলছে আমাদের, এখন চলতেছে দুইশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, দুইশো।
তারপর হচ্ছে রিয়েলের কলার দুইশো টাকা, ব্ল্যাকটা দুইশো।
হুম, ঠিক আছে,
তারপর হচ্ছে ভাই ব্রাজিল দুইশো টাকা, এই যে হ্যাঁ ব্ল্যাক ব্রাজিলে আপনার রেড কালার, কালো কালার, হলুদ কালার, তিনটা আছে, সাদা কালার আছে কিন্তু, হ্যাঁ পর্তুগাল ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট এই কোয়ালিটি, তারপর হচ্ছে আপনার রিয়েলের পরিবেশ, ঠিক আছে, পরিবেশ দুশো টাকা।
ওকে, দুইশো টাকা। ঠিক আছে, ঠিক আছে, কাপড়ের মান কিন্তু অনেক ভালো। পরিবেশ না, দুইশো টাকা।
তারপর হচ্ছে আপনার হলে ভাই যে বার্সার টিয়াটা আপডেট দুশো টাকা, ঠিক আছে।
হুম ওকে, দুইশো।
তারপর সান্তোস দুশো টাকা।
হুম
দেন ব্যাকসাইডটা দেখছেন ভাই, এখানে অনেক jersey, আমার নিজের হাতে ভাই ব্যথা করতেছে।
ওকে, হুম
এটা দেখেন দুশো টাকা বি গলার রিয়ালের, ঠিক আছে।
ঠিক আছে, দুইশো।
তারপর হচ্ছে আপনার ভাই ফ্রান্স, নতুন আপডেট ফ্রান্সের, ফ্রান্সের ভাই, ফ্রান্সের ভাই এগুলি চলে, অনেক চলে ভাই, এগুলি সৌন্দর্য অনেক, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, ফ্রান্সের না? ওকে, দেখি ফ্রন্ট সাইডটা দেখি। ঠিক আছে, দুইশো টাকা।
আর যে ভাই যে গরম, আমি একটা কথা বলি ভাই, সামারের জন্য কিন্তু jersey টা সবচেয়ে উপকারী।
হুম
আর সামারের সবচেয়ে বেশি jersey, আপনি একবার jersey পরলে নেক্সট টাইম অন্য কিছু পরতে যাবেন না।
হুম
আপনি চারটা jersey নেন আমাদের কাছ থেকে, আপনি কোনো জায়গায় ঘুরতে যাবেন, কক্সবাজার যাবেন, এই যে এই ধরনের প্যান্ট নেন। আমি কালকে তো ভাই সুইমিং পুলতে ঘুরে এলাম, একটা প্যান্ট প্যান্ট পরছি, একটা jersey jersey পরছি, মানে একটা jersey তে প্যান্ট আপনার কয় টাকা আছে হিসাব করেন, আড়াইশো টাকা মানে খুচরা, আর হচ্ছে একটা দেড়শো টাকা, তিনশো পঞ্চাশ টাকা বা চারশো টাকার মধ্যে আপনি একটু পেলাম।
আচ্ছা, ওকে, হুম
আপনার চারটে jersey পাচ্ছেন এক হাজার টাকা।
ওকে,
যে কোনো জায়গায় ঘুরতে ঘুরতে যাবেন এবং দেখতে সুন্দর ভাই, এক হাজার টাকা, ঠিক আছে।
মানে চারটা jersey এক হাজার টাকায়। আচ্ছা,
আর পাইকারি যারা আছেন হোলসেল, যারা ব্যবসায়ীর জন্য তাদের জন্য দুশো টাকা।
ওকে,
আর যারা খুচরা লিটার নেবেন চারটা নিতে হবে, চার মানে এক হাজার টাকা।
ঠিক আছে,
যেটা ভালো লাগে আপনি নেন এক হাজার টাকা, সরাসরি দোকানে আসতে হবে, ঠিক আছে।
ঠিক আছে।
ফোনে হবে না ভাই, আগে বলে দেয় ফোনে হবে না। ফোনে আমাদের থেকে যারা মাল নেবেন তারা ব্যবসার জন্য কিন্তু নেবেন, তো ওখানে ওনারা বসে কিন্তু বিক্রি বিক্রি করতে পারবে, আপনারা ওনাদের কাছ থেকে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, চার পিস কি ভাই অনলাইনে নেওয়া যাবে?
অনলাইন নিতে পারবেন ভাই, কোনো প্যারা দিতে পারবেন না। চারটা স্ক্রিনশট মারবেন ভাই, এই চারটা আমি নিবো, শেষ, এতটুকু।
আচ্ছা, ঠিক আছে, আগে থেকে চুজ করে রাখবেন।
আগে থেকে চুজ করে রাখবেন।
হুম
সিটির কলার, ঠিক আছে, চারশো টাকা। তারপর হচ্ছে আপনি দেখেন jersey ভাই, এই দেন আরেকটা jersey দেখাই, স্পেন, মাথা নষ্ট ভাই, স্পেন রেডটা ভাই, ঠিক আছে, দুইশো টাকা।
ওকে, ওকে, স্পেনের না? ঠিক আছে, মাত্র দুইশো টাকা।
তারপরে দেখাইছিলাম বার্সার গোল্ডেন, গোল্ডেনটা যেটা ভাই নতুন, হ্যাঁ আপডেটটা দুইশো টাকা।
ঠিক আছে, দুইশো টাকা।
হ্যাঁ সেলসি দেখানো হয়েছে ভাই দুইশো টাকা, আপডেট একদম নিউ আপডেট পঁচিশ ছাব্বিশের, ঠিক আছে ভাই।
ওকে, একদম নতুন।
বাবুবের সাদা সব থেকে ভাই ক্রাশ, মানে বাংলাদেশ ক্রাশ, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম হুম
আমরা বলি না ভাই ব্যারের ক্রাশ, এটা হচ্ছে jersey ক্রাশ, মানে বাংলাদেশ যেটা হাজা হামজা খেলে ভাই, ওই jersey টি আমাদের, ঠিক আছে।
ঠিক আছে, হুম হুম ঠিক আছে, মানে এটা এখন বর্তমানে অনেক চলতেছে।
অনেক অনেক এখন চলতেছে, আমরা প্রচুর jersey বিক্রি করছি ভাই।
হুম জুভেন্টাসের।
জুভেন্টাস, জুভেন্টাস দুশো টাকা। জুভেন্টাস কিন্তু আরেকটা আছে ভাই, দেখেন উপরে, এই যে দেখছেন আগুন আগুন, দুশো টাকা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, ওকে, মাত্র দুইশো টাকা।
রিয়ালের কলার, এটা বললাম এখানে ভাই প্রচুর jersey আপনাদের, ঠিক আছে, দুইশো টাকা।
হুম ওকে, দুইশো।
আর আমাদের তিনটা শপ, এটা সবাই জানেন, আমাদের টুইন টাওয়ারের মধ্যে বসে আমার বড় ভাই আর এম স্পোর্টস, বাংলাদেশের সবাই চিনেন ওনাকে।
হুম
আর এর পাশে লাক্সারি আছে, আমার কাকায় বসে, আমি বসি রয়্যাল হাউসে। এখানে আপনি ব্যাট থেকে শুরু করে র্যাকেট থেকে শুরু করে এ টু জেড আইটেম পাবেন পাইকারি হোলসেলে, ঠিক আছে। এমন খুচরো পাবেন, কিন্তু সরাসরি দোকানে আসতে হবে। সরস্বতী যে যেখানে আছেন দোকানে আসতে হবে। এটা দেখছেন দুশো টাকা।
দুইশো টাকা।
রোমা ভাই, রোমা, রোমা দুশো টাকা।
রোমা দুইশো টাকা।
তারপর ভাই লিভারপুলের হোয়াইটটা, এদের এম্বসটা দেখছেন, এম্বসটা দেখেন ভাই, এম্বসটা, এদের এম্বসটা দেখছেন, এম্বস ফুল এম্বস করা ভাই।
ওকে, হুম, ব্যাক সাইডও কিন্তু এমবুশ করা।
শুধু মানে একটু ভাই, শুধু jersey না, খুব মানসম্মত jersey, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা
এর থেকে ভালো jersey বাংলাদেশের মধ্যে নাই, ঠিক আছে?
দুইশো।
বার্সা ভাই টুইং ওয়ান, বার্সা টুইং ওয়ান ভাই দুশো টাকা, খুব সফট, ওটা খুবই আরামদায়ক।
ওকে, হুম,
আপনি যারা বয়স্ক হোক, চল্লিশ পঞ্চাশ ষাট বছর হোক বা বাচ্চা এক বছর হোক, সবাই পড়তে পারবে, ঠিক আছে?
ওকে,
আমার তো jersey পরেন, সামার থেকে বাঁচেন, মানে গরম থেকে বাঁচেন, গরমের আরাম।
হুম, আচ্ছা, মানে গরমের আরাম।
আমি মনে করি jersey ভাই গরমের আরাম, এটা কিন্তু একটা টপিক, আমি মনে করি যে গরমের আরাম ভাই jersey, ঠিক আছে ভাই?
আচ্ছা, হুম হুম, কলার,
এটা বার্সার বাস কলারটা অনেক সফট, অনেক সফট কাপড় ভাই। আর সম্পূর্ণ আমি বলে দিই, আবারও আবারও বলে যাই, এটা ফার্স্ট থিং থাকবে সম্পূর্ণ সম্পূর্ণ স্টিচ, ফুল স্টিচ।
হুম হুম, স্টিচ,
আপনি যেভাবে টান দিবেন এভাবে টান দিবেন স্টিচ, এভাবে টান দিবেন স্টিচ, ঠিক আছে?
হুম হুম,
আর colour bubbling hundred percent guarantee, colour bubbling উঠে আপনি এক লক্ষ টাকা পুরস্কার পাবেন, ঠিক আছে?
ওকে,
কালার প্রবলেম জন্য আপনার সম্পূর্ণ গ্যারান্টি আছে ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার সিটির গোল গলা, এই দেখেন সিটির গোল গলা, ঠিক আছে?
হ্যাঁ, সিটির গোলগলা।
আর সবচেয়ে সাইজ থাকবে চারটা, আমরা দেখা দিব সর্বশেষ সাইজ থাকে চারটা, ঠিক আছে?
ওকে, দুইশো। হুম,
তারপর হচ্ছে ভাই জার্মান, জার্মানের আপডেট, ঠিক আছে?
ওকে, জার্মানটা পাওয়া যাবে দুইশো টাকা।
দুইশো টাকা ভাই, দুইশো, আপনি যা নিবেন দুইশো টাকা, কোনো কথা হবে না।
ঠিক আছে।
ভাইঙ্গা নিলে দুইশো বিশ, জাপান, ঠিক আছে ভাই?
হুম হুম,
আর্জেন্টিনা পুরা হারিয়া আমার ক্লাস যেটা ভাই, আমি যা পাগল, ঠিক আছে?
ওকে, ওকে,
এটা বার্সার ভাই টুইং ওয়ান, এটাও অনেক চলে, দুইশো টাকা বার্সার, জি।
দুইশো টাকা।
তারপর হচ্ছে বাবু দেখানো হয়েছে ভাই, ফিলিস্তিন দেখানো হয়েছে, ঠিক আছে?
হুম
এগুলি দেখানো হয়েছে, ঠিক আছে?
হুম,
তারপর সিটি আরেকটা দেখেন নতুনটা, এটাও কলারের মধ্যে, ঠিক আছে?
ওকে, এটাও কলারের ভিতরে।
এটা কলার আছে, কলার ছাড়াও আছে ভাই, কলার ছাড়াও হবে, জি কলার ছাড়াও হবে, ঠিক আছে?
আচ্ছা, এটার কলার ছাড়াও হবে। ঠিক আছে, দুইশো টাকা।
পরিবেশ রিয়ালের পরিবেশ, এটা তিনটা কালার, তিনটা কালার ভাই, তিনটা কালার, সেম জিনিস তিনটা কালার ভাই।
আচ্ছা, ওকে, হুম হুম,
পর্তুগাল দেখাইছি, তিনটা ডিজাইন দেখাইছি, তিনটা ডিজাইন পর্তুগালের, ঠিক আছে?
ঠিক আছে, দুইশো টাকা।
দুইশো টাকা ভাই। অ্যাথলেটিক মাদ্রিদ তিনটা কালার, তিনটা কালার, ঠিক আছে?
ওকে, তিনটা কালার হবে।
দুইশো টাকা। তারপর হচ্ছে বার্সা দেখানো হয়েছে ভাই, বার্সা তো ভাই আট দশটা কালার, বলে লাভ নেই, ঠিক আছে ভাই?
হুম,
লিভারপুলের হোমটা, হ্যাঁ পঁচিশ ছাব্বিশের নতুন আপডেটটা ভাইয়া দুইশো টাকা।
ওকে, লিভারপুল দুইশো টাকা।
আরেকটা যাচ্ছি ভাই, খুবই আনকমন, এসি মিলন, এসি মিলন ভাই খুব অনেক চলে, অনেক অনেক ভাই, অনেক চলে, অনেক এসি মিলন ভাই, আগুন ভাই, এটা রেড কালার আগুন, ঠিক আছে?
ওকে, এসি মিলনের অনেক চলে না? ঠিক আছে, ওকে, প্রাইস মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
হুম,
তারপর হচ্ছে ভাই এসি মিলন আরেকটা ভাই, যেটা দুইশো টাকা, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
সিটির ভাই অনেক বেশি চলে, দুইশো টাকা, জি।
হুম, আচ্ছা, এটা
উপরে হোয়াইট, নিচে একদম সেম টু সেম প্যানও পাবেন আপনারা, ঠিক আছে?
হুম হুম দুইশো টাকা।
সিটির আরেকটা কালার ভাই অনেক চলে, দুইশো টাকা, ঠিক আছে?
ঠিক আছে, দুইশো।
দুইশো টাকা ভাই। লিভারপুলের অনেক চলে, অনেক অনেক চলে ভাই, এখনো চলতেছে, দুইশো টাকা ভাই।
ওকে, দুইশো টাকা।
সব থেকে আপডেট, সব থেকে আপডেট, হ্যাঁ বায়ানের একদম ছাব্বিশের jersey টা, পঁচিশ ছাব্বিশের, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, একদম আপডেট। ঠিক আছে, মাত্র দুইশো টাকা।
একদম দুইশো টাকা ভাই।
ওকে, ঠিক আছে।
এই যে আরেকটা বায়ানের ভাই, কোনো ক্লাব আপনি ফালাইতে পারেন, ক্লাবের কান্ট্রির সমস্ত আছে আমাদের কাছে আছে, ঠিক আছে ভাই। এক তারিখ মাত দিই দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা।
এই হলো jersey র, আমরা দেখা দিব jersey, ভাই jersey প্রচুর আছে, সব jersey দেখানো সম্ভব না। এই দেখেন লিভারপুল, হ্যাঁ, তারপরে যে এইগুলি আরো jersey আছে, সব দেখানো সম্ভব নয়। ব্রাজিলের এই যে ফিলিস্তিনি কলার দেখছেন, ফিলিস্তিনি কলার ভাই, এই যে বাচ্চা jersey ভিতরে দেখছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুইশো।
আবার ট্রাউজার নিবেন, ট্রাউজার পিপি কাপড় ট্রাউজার নিবেন দুশো পঞ্চাশ টাকা, ভালো ভালো ট্রাউজার সব, যে ট্রাউজার চারশো পাঁচশো টাকা, চারশো দুইশো পঞ্চাশ টাকা পাইকারি হোলসেল ভাই, দুইশো পঞ্চাশ টাকা, বিভিন্ন ডিজাইন হয়, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে। এটা কত কত এটা ভাই? দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
আমরা বান্ডিল সম্বন্ধে বলবো যে আপনাদের বান্ডিল সম্বন্ধে কি, যেমন প্যান্টের বান্ডিল আছে দেন একশো তিরিশ টাকা, এটা প্যান্ট আপনি ভাঙে নিতে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
হুম হুম, ওকে, হুম হুম,
তারপর হচ্ছে এই যে সাইজ, এটা দেখেন ভাই সাইজ, এটা jersey সাইজ, জি এটা jersey সাইজ দেখেন, এম সাইজ তিনটা, এল সাইজ পাঁচটা, এক্সেল পাঁচটা, ডাবল এক্সেল দুইটা, টোটাল হচ্ছে পনেরো পিস।
এটা কি jersey টা না? হুম হুম, দেখান একটু আমাদের। ওকে, পনেরো পিস না?
এই হচ্ছে বান্ডিল, দুশো টাকা করে পনেরো পিস করে থাকে।
হুম হুম,
আর যদি বান্ডিল ভাঙা নেন দুশো বিশ টাকা,
ঠিক আছে, ঠিক আছে। এরকম একটা বান্ডিল নেবেন তাহলে দুইশো টাকা পড়বে।
দুশো টাকা পড়বে মানে পার পিস, পনেরোটার দাম পড়বে তিন হাজার টাকা বান্ডিল পার পিস।
হুম, ওকে,
এরকম যে যে বান্ডিল মন চায় আপনি বান্ডিল নেবেন।
ঠিক আছে,
আর যদি ভাঙ্গা নেন ওইটাতে দুশো বিশ টাকা পড়বে, আমরা আপনাদের দশ টাকা দেবো ফাইনাল, একদম কথা হবে না, জাস্ট ফাইনাল রেট।
ওকে।
এটা হচ্ছে আমাদের jersey বিবরণ। আর হচ্ছে এখানে প্রচুর jersey আছে, ঠিক আছে। আমরা ব্যাটের ভিডিও পাবেন, আর র্যাকেট তবে আমাদের কাছে আছে, র্যাকেট কোনো অতুলনীয়, আমাদের র্যাকেট সামনে সামনে আমাদের শীতের মৌসুম, আর আস্তে আস্তে র্যাকেট কিন্তু ভরবে, ঠিক আছে।
হুম, সাজায় ফেলেছে।
তো সবকিছু আইটেম আমাদের কাছে পাবেন। আচ্ছা, jersey নিয়ে কথা বললাম, আজকের জন্য পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।